হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? ফাইনালি আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি granny 3। এই গেমটিতে এই একটি দাদু এবং দাদি থাকে, যারা কিনা আমাদেরকে বন্দি করে রাখে, এমনকি আমাদেরকে একবারে খোঁজার জন্য পাগল হয়ে অস্থির হয়ে যায়। এমনকি এই গেমের ভিতরে যে দাদুটা রয়েছে তার হাতে থাকে একটি বন্দুক, যে বন্দুক থেকে আমাদেরকে দূর থেকেই সে আমাকে গুলি করে মেরে ফেলতে পারে। এমনকি এরকম একটি সিচুয়েশন থেকে সেখান থেকে একটা ভূত যে কিনা আমাকে কিছুক্ষণ পর পর এসে ভয় দেখাবে। তো গাইস, এরকম একটা গেমের জন্য তোমরা অনেক দিন ধরে কমেন্ট করে বলতেছিলে। তো গাইস, আজকে ফাইনালি আমি এই গেমটি নিয়ে আসলাম। এমনকি এই গেমটা কিন্তু আমি আগেও খেলেছি, তো যা যা দেখো তারা কিন্তু দেখে আসতে পারো। ওই গেমটি কিন্তু আমি স্কিপ করতে পারিনি। তো গাইস, আজকে কিন্তু আমি স্কিপ করেই ছাড়বো। তো যা যা এখন লাইক করে দাও, লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যা যার granny 3 চিনো না তাদেরকে একটু পরিচয় করে দিই। Granny 3-তে আমি একটা জঙ্গলের ভিতরে ঘুরতে আসছিলাম, এমন সময় আমার গাড়িটা কিন্তু আটকে যায়। তখন আমি এই যে এই বাড়িটা দেখতে পাই জঙ্গলের ভিতর। তো আমার কাছে যেহেতু ভাই গাড়িটা নষ্ট হয়ে যায়, তখন আমি আশ্রয় চাওয়ার জন্য মানে সাহায্য চাওয়ার জন্য এই বাড়িতে একটু সাহায্য নিতে আসলাম। তখন গাইস আমি কী করলাম, এই দরজাটা খুললাম এবং উপরের দিকে খেয়াল করলাম এখানে কিন্তু একটা সিসি ক্যামেরা দেখতেছে আমাকে। চাক, আমি এত কিছু ভাই পাত্তা দিলাম না, কারণ আমার কাছে আর কোনো ওয়ে ছিল না এই জঙ্গল থেকে বের হওয়ার জন্য। আর ভাই এখান থেকে ভাই পিছন থেকে অটোমেটিক দরজাটা ভাই বন্ধ হয়ে যায়, যেটা আমার অনেক ভাই ভয় লাগে। তারপর গাইস আমার আর কোনো উপায় না থাকে, আমি তারপরও সামনে হাঁটা শুরু করি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে ঘরটা কিন্তু অনেক নীরব, এমনকি আমার প্লেয়ার কিন্তু প্রচুর ভয় পেয়েছিল। আর গাইস এমন সময় গাইস পিছন থেকে আমার এই পুরো দরজা মানে যেখান থেকে আমি আসছিলাম সেটা ভাই পুরো উঠিয়ে দিয়ে মানে আমি এই পুরো ঘরে আটকে যাই। তো তারপর আমার প্লেয়ার তো পুরো ভাই ভয় তো পেয়ে যায়। তখন তার এখনও পর্যন্ত কিছু করার ছিল না, কারণ যে এই যে ওয়ালগুলো এগুলো কিন্তু অনেক বড় সড়ো। তাই সে সামনে যায়। সামনে যাওয়ার পর গাইস এই যে এই জায়গার মধ্যে আসে এবং আসার পরে সে এই দরজাটার ভিতর ভাই ঢুকবে। এখন গাইস দরজার ভিতরে ঢোকার সময় পিছন থেকে একটা ভাই দাদু দেখতে পাই, দাদুর সাথে ভাই সাহায্য যেতে যায়, কিন্তু দাদু কী করলো, তার বন্দুকটা দিয়ে আমাকে ভাই গুলি করে অজ্ঞান করে ফেললো। তো গাইস যারা যারা এই স্টোরিটা বুঝতে পারছো তারা অবশ্যই গেমটা ভালো করে দেখবে এবং শেষ পর্যন্ত দেখবা, তাহলে গাইস তোমরা পুরো গেমের লাইন আপটা বুঝতে পারবা। তো গাইস এখন কিন্তু আমি কিন্তু ডে 1 কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর স্টার্ট হওয়ার সাথে সাথে দেখতেছি ভাই আগে যেখানে আমি স্পন হয়েছিলাম ওখানে কিন্তু আছে। আর এখান থেকে ভাই লক পিক উঠতে হবে। আগের পিছনে আমি কিন্তু এইসব কাজই করছিলাম, আজকেও ঠিক একই কাজ করতে হবে আমাকে। আর ভাই তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু একজনও বলো নাই যে গাইস আমার কি এই যে এই গেমের ভিতরে কি ট্রেন স্কেপ আছে কিনা, অত অবশ্যই এই ট্রেন স্কেপ আছে কিনা এই গেমে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। তাহলে আমি ভাই এই গেমের আরেকটা পার্ট বানাবো যেখানে আমি ট্রেন দিয়ে পালাবো। তো আজকে টার্গেট হচ্ছে আমাকে যেমনি হোক গাইস এই দরজা দিয়ে বের হতে হবে। তো এখান থেকে ভাই একটা লুকানো জায়গা আছে, জায়গায় আমি ভাই নিচে চলে যাই। নিচে যাওয়ার পর এখানে ভাই একটা অ্যালার্ম আছে যেটা ভাই টিকিট নেয়, মানে টিকিট কাউন্টার। তো এখান থেকে ভাই এই একটা অ্যালার্ম বাজাইছে, তারপর দরজা থেকে আওয়াজ বেরিয়েছে ভাই গ্র্যান্ড। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু একটা কি পাইছি, ইয়াস গাইস একটা ওয়েপন কি। আগের এপিসোডে কিন্তু আমার ভাই তাড়াতাড়ি কিন্তু ওয়েপন কিটা পেয়ে গেছি। আর যা যা ওয়েপন কি ছিল না তার কিন্তু পরিচয় করে দেখ, ওয়েপন কির মাধ্যমে আমরা কিন্তু একটা ভাই বুলটি পাবো, মানে একটা ইট মানে একটা যন্ত্র পাবো, যেটা দিয়ে আমরা কিন্তু গ্র্যান্ডপাকে অজ্ঞান করতে পারবো। আর যার যার জানো না, গ্র্যান্ডপার হাতে কিন্তু ভাই ওই বন্দুকটা আছে, যেটা কিন্তু এখনও আছে। সে কিন্তু দূর থেকে কিন্তু আমাকে কিন্তু ভাই বন্দুক দিয়ে কিন্তু মেরে ফেলতে পারে, তাই আমাকে প্রচুর সাবধান রাখতে হবে। আর এই জন্য আমাদেরকে ভাই ওই বুলটিটা ভাই খুলতে হবে, যেটা কি কিন্তু আমার কাছে আছে। আর এখন আমাকে কিন্তু উপরে যেতে হবে, উপরে কিন্তু আমাদের কিন্তু মেইন কাজ। আর যারা যারা জানো না ভাই এই Granny 3 এর বাড়ি মানে এই কয়তলা বাড়ি, তাদেরকে দেখিয়ে দেবে। এই Granny 3 বাড়ি কিন্তু ভাই তিনতলা, তোমরা একটু জেনে নিও। যাক ভাই এখান থেকে কিন্তু আমি একটু বের হলাম, বের হব ভাই গ্র্যান্ডপা মাত্র উপরে উঠলো, তো এখনই আমাকে সুযোগ এই যে নিচের ফ্লোরগুলো ভালো করে একটু খুঁজে মুজে নেওয়ার, কারণ কিন্তু গ্র্যান্ডপা কিন্তু সবসময় কিন্তু বাইরে খুঁজে, বাইরে ঘুরতে ঘুরতে থাকে। তাই আমাকে ভাই এখানে ভাই সুযোগ এগুলো ভাই এক্সপ্লোর করার, আমাকে ভাই খুব তাড়াতাড়ি ভাই এগুলো করতে হবে। আর চাই না গাইস, আগের এপিসোডে কিন্তু আমাদের কিন্তু গ্র্যানি কিন্তু ছিল না এই গেমের ভিতরে, তো আজকে আছে কিনা আমি ঠিক জানি না ভাই, কোনো আপডেট টাপডেট আসেনি মনে হয় না, আছে, আসতেও পারে ভাই, কেননা হচ্ছে একটা গ্লিচ। তো আমি ভাই এগুলো ভালো করে ভাই খোঁজাখুঁজি করে ওখানে কিন্তু একটা সেফ কি পাইছিলাম, তোমরা দেখছো। তো যাক আমি এখানে কিন্তু ভালো করে কিন্তু এগুলো এক্সপ্লোর করতেছি। তোমরাও গাইস তোমরা যদি খেলো তাহলে কিন্তু অবশ্যই আমার মতো কিন্তু এক্সপ্লোর করবা এবং ভালো করে কিন্তু দেখবা যে কিছু আছে কিনা। পুরোটা হরর, যত ভাই হরর গেম আছে সবগুলো কিন্তু কাজে লাগবে। আর বুলটি খোঁজার জন্য আমি এখানে কিন্তু স্টোন নিতে বাইরে কিন্তু চলে আসছি। তো এখানে আমাকে ভাই স্টোন কালেক্ট করতে হবে। আমরা যদি ভাই স্টোন না কালেক্ট করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এই বুলটি ব্যবহার করতে পারবো, কারণ বুলটির কাজ হচ্ছে ভাই স্টোন মারার ফলে। তো আমাদেরকে এখানে ভাই এই পাথরগুলো কিন্তু আমাদেরকে কালেক্ট করে যেতে হবে। যদি পাথর কালেক্ট না করি তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু বুলটি কাজ করবে না। তাই আমাকে ভাই এইগুলো কালেক্ট করে নিয়েছি এবং আমাকে আবারও গাইস দোতলায় যেতে হবে, কারণ দোতলায় কিন্তু ওই ওয়েপনটা মানে ওই যে বুলটিটা রয়েছে, তাই আমাকে দোতলা এখন যেমনি হোক যেতে হবে। কিন্তু আমি কিন্তু ভাই আসার সময় কিন্তু দেখছিলাম যে গ্র্যান্ডপা কিন্তু ভাই দোতলায় আছে, তাই আমাকে খুব সাবধান থাকতে হবে। আর এখানে গাইস একটা কিন্তু লিফট আছে, যেটার মাধ্যমে কিন্তু আমরা উপর নিচ করতে পারি, মানে পুরো ফার্স্ট ফ্লোর থেকে ভাই থার্ড ফ্লোর সব কিছু কিন্তু আমরা কিন্তু এক্সপ্লোর করতে পারি মাত্র একটা লিফটের মাধ্যমে। তো যা যা জানো তাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাক আমরা গাইস এখানে কিন্তু এটা হচ্ছে ভাই সেকেন্ড ফ্লোর, মানে হচ্ছে দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলার ভিতরে কিন্তু আছে একটা ওয়েপন, যে ওয়েপনটা গাইস লক করা, যেটা আমার যে হাতে যে চাবিটা আছে ওই চাবিটার মাধ্যমে কিন্তু খুলবে। তো এখানে গাইস আমি কিন্তু একটা লক পিক দিয়ে এই দরজাটা খুলে নিচ্ছি। আর ভাই লক পিক অনেক ঝামেলা এই গেমের ভিতরে। তো যা যা ভাই গ্র্যানি চ্যাপ্টার 2 চাও তারা কিন্তু একটু কমেন্ট করে বলো ভাই, তোমাদের গ্র্যানি 2 নেওয়ার আশা আছে কি না তা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা আমাকে। তো এখান থেকে আমি কিন্তু এটা খুলি নেই। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু এটা খুলে নিছি। আর খুলে নেওয়ার পর আমাকে কিন্তু ভাই এই যে এই রুমের ভিতরে ঢুকে এটা ভাই ওপেন করতে হবে, আমি এটা ওপেন করে নিলাম। এবং এখান থেকে ভাই একটা স্লিং শট, মানে এটাই হচ্ছে সেই বুলটিটা, এই বুলটিটা দিয়ে কিন্তু আমাকে কিন্তু গ্র্যান্ডপাকে মারতে হবে। আর গ্র্যানিকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি দেখলাম না, মনে হয় না গাইস আছে, কিন্তু থাকতেও পারে। যদি নিচতলা যদি থাকে তাহলে কিন্তু ভাই আমার ভাগ্য কিন্তু প্রচুর খারাপ হবে। এর থেকে গ্লিচের কারণে কিন্তু আমার একটু সুবিধাও হয়েছে, এটা মানা যায়। আর ভাই এই যে ভাই গ্র্যান্ড পা এটাকে ভাই মেরে ফেললাম, মেরে ফেলিনি মানে জাস্ট একটু উড়ায় মানে কয়েকটা সেকেন্ডের জন্য মাত্র অজ্ঞান করছি। এটাকে ভাই এখন বন্দুক দিয়ে মারবো, যাতে এ যত একবারে 2 মিনিট 30 সেকেন্ডের যত একবারে নিশ্চিন্তে গায়েব হয়ে যায়। কিন্তু সে কিন্তু একবারে কিন্তু মরে যায় না, এটা আমাদের জন্য একটা মাইনাস পয়েন্ট। ভাই অনেক চেষ্টা করলে তুমি কিন্তু একে কিন্তু মারতে পারবে না একবার পুরো গেমের জন্য। তো এখান থেকে ভাই আমি চাইতেছি ভাই উপরে ওঠার জন্য না, এই বন্দুকটা ভাই লুকায় রাখার জন্য। কারণটা হচ্ছে ভাই বন্দুকটা যদি লুকায় না রাখি তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আমাদের গ্র্যান্ডপা কিন্তু নিয়ে আসবে। এখানে সেফটিটা কিন্তু আমাকে সেকেন্ড ফ্লোরে কিন্তু কাজে লাগবে, তাই আমি এটা কিন্তু একসাথে নিয়ে নিলাম। আর এখানে গেছে আমাকে একটু অপেক্ষা করতে হবে ইয়াটা আসার জন্য। তো আমি এখানে ভাই বন্দুকটা নিয়ে নেই, কারণ ভাই বন্দুকটা যদি আমি ভাই এই যেখানে যদি খোলা রেখে দেই তাহলে গ্র্যান্ডপা কিন্তু এখান থেকে ভাই উঠিয়ে নিয়ে নেবে। আর গ্র্যানি কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার ধারে কাছে আসে নাই, তো ওটার জন্য কিন্তু আমার কিন্তু একটা ভাই সুবিধা রয়েছে। আর এই যে কিন্তু এর আগের এপিসোডে কিন্তু একবার গ্লিচ হয়েছিল, আমার কিন্তু মনে আছে গাইস। এবার যদি গ্লিচটা হয় তাহলে কিন্তু মানে প্রচুর খারাপ হবে। তো গাইস আমি কিন্তু সেফটির ধারে চলে আসলাম এবং এখান থেকে ভাই এই সেফটিটা খুলে ভাই ব্রিজ ক্র্যাঙ্ক পাইছি। এই ব্রিজ ক্র্যাঙ্কটা সম্ভবত গাইস ওই যে ওখান থেকে ভাই নামছিল না, ওই যে দরজাগুলো মানে যেখান থেকে আমি আসছিলাম ওটা সম্ভবত ভাই বন্ধ করে ফেলবো। তো আমি এখানে ভাই তো গাইস আমি এখানে কিন্তু গাইস এই যে পুরো উপরে কিন্তু ছাদে চলে আসছি। এই ছাদের থেকে কিন্তু আমি যদি এখানে ভাই ফেলে দিই, যে এই জায়গাতে ফেলে দিই, কারণ আমার কিন্তু এটা কিন্তু সামনে কাজে লাগবে, এটা ভাই পরে কাজ করবে। এখন ভাই নিচের তালা কিন্তু এখন যাবো না, পরে যাবো না। তো যখন যাবো ওই সময় কিন্তু আমি লাগিয়ে দিব। এখন ভাই এখান থেকে ফেলে দিছি। এখানে গেছে আমি কিন্তু একটা কোকোনাট পাইছি, এই কোকোনাটটাও কিন্তু আমার কিন্তু বাইরে কাজে লাগবে। তো সর্বপ্রথম আমি কিন্তু এখানে উপরে উঠবো। তো এখানে গাইস আমি কিন্তু এই যে ভাই এখানে প্রত্যেকবার আমি খালি আটকে যাই, এটা কিন্তু একটু ঝামেলাদায়ক। তো এখানে আমি সিলিন্ডারের রুমে যাবো, এখানে কিন্তু শর্টগানটা রাখছি। যাক এখান থেকে ভাই আমাকে কি করতে হবে, এখান থেকে ভাই নিচে নামতে হবে, কারণ কোকোনাটটা কিন্তু ভাই বাইরে কাজে লাগবে। তোমরা যার যার আগের এপিসোডটা দেখছো তারা কিন্তু অবশ্যই এই কথাটা জানো। যাক আমাদেরকে এখন ভাই একটু নিচে যেতে হবে, মানে একবারে নিচে চলে যেতে হবে যাতে আমরা ইয়াতে যেতে পারি। তো এখানে ভাই আমি কিন্তু নিচে চলে আসছি এবং এই ঘরের ভিতরে এই যে এটা আছে না গাইস, এই যে খাটের মতো যে দেখতে, এটা কিন্তু একটা কিন্তু এই যে ফল কাটার মেশিন, যেটার ভিতর থেকে আমি বিভিন্ন জিনিস পেতে পারি। তো দেখে এটা কি পেয়েছি বা একটা কয়েন পেয়েছি। বা আমার কেন যেন মনে হচ্ছে যে আমরা যদি ট্রেন স্কেপ করি তখন মনে হয় এই কয়েনটা আমাদের লাগবে কোনো একটা কাজে। এটা আমরা যখন ভাই এখান থেকে ভাই চলে আসছে, ভাই একটুর জন্য ভাই মরে যেতাম। যাকে এখান থেকে ভাই বাইরে চলে আসছে এবং এটা কি করতেছি ভেঙে ফেলতেছি। আর এই যে গ্র্যান্ড পা কিন্তু আমি কিন্তু এখন অজ্ঞান আছে, তো কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু আমি ভিতরে চলে যাচ্ছি। এখানে কিন্তু একটা ভাই সিক্রেট রুম ছিল যেটা আমি ভাঙছি। তো এখানে ভাই একটা কিছু পাইছি, আর হচ্ছে শেড কি পেয়েছি। এই শেড কিটা কিন্তু আমার কিন্তু কাজে লাগবে এখনই। তো আমি এখানে ভাই শেড কিটা ভাই উপরে নিয়ে যাচ্ছি, শেড কি কিন্তু প্রচুর কাজে। তো আমি এখান থেকে বাইরে চলে আসছি। বাইরে চলে আসার পরে এখান থেকে ভাই এই শেড কিটা কিন্তু আমি ভাই খুলে ফেলছি। খুলে ফেলার পর এখানে ভাই টেডি পেয়েছি। আর যা যা না ভাই এই টেডির কাজ হচ্ছে ভাই এখানে এই গ্র্যানি গ্র্যান্ডপার একটা মেয়ে আছে যেটার নাম হচ্ছে ভাই সিলিন্ড্রিনা। ওই সিলিন্ডার কিন্তু একটা ভাই ভূত হয়ে গেছে, যাকে ভাই সান্ত্বনা দেওয়ার জন্য এই পুতুলটা লাগবে। তাই আমি এখানে ভাই উপরে চলে আসছি এবং উপরে আসার পরে এই যে এখানে ভাই একটা ট্রলি আছে, এই ট্রলির ভিতরে যদি আমরা এটা রাখি না তাহলে ভাই সিলিন্ডার এই যে ভাই আত্মা চলে আসছে এবং সে আমাদেরকে গিফট হিসেবে কোনো একটা জিনিস দিবে। তো গাইস দেখা যাক এখানে ভাই ওই আমাকে কি দেয়, ও কিন্তু খুশি হয়ে কিন্তু আমাদেরকে কোনো একটা জিনিস দেবে। তো এখানে দেখা যাক কি দিছে। তো গাইস এখানে কিন্তু আমাদেরকে কিন্তু প্যাডলক কি দিছে, প্যাডলক কি কিন্তু একটা বড় একটা কাজ আছে। তোমরা যারা যারা ভাই প্রো আছো এই granny 3 তারা কিন্তু অবশ্যই জানো। তো আমি এখানে কিন্তু রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমাদেরকে গাইস এই যে একটু নিচে যেতে হবে এবং আমাদেরকে সম্ভবত ভাই এখান থেকে ভাই ক্রবারটা নিতে হবে, বা এখান থেকে ভাই স্লিং শটটা নিয়ে নেই, কারণ স্লিং শটটা দিয়ে আমাদের কিন্তু ভাই ওই যে উপরে ওইগুলো কিন্তু ফালাতে হবে। তো এর আগে কিন্তু আমি কিন্তু ভাই এখানে বাইরে চলে আসছি এবং এখান থেকে ভাই প্ল্যাঙ্কটা আছে না, এই প্ল্যাঙ্কটা আমাদেরকে নিতে হবে। প্ল্যাঙ্কটা কিন্তু আমাদের কিন্তু উপরে নিয়ে যেতে হবে, কারণ এটা কিন্তু ভাই উপরে কাজ আছে। তোমরা যারা যারা ভাই প্রো আছো তারা কিন্তু অবশ্যই জানো, আর যারা যারা আগে এপিসোডটা দেখছো তারাও কিন্তু জানো। তো আমাদেরকে ভাই এর উপরে নিয়ে যেতে হবে। এর কাজ কিন্তু আমি এখনই বলতেছি, তোমরা একটু দাঁড়াও। আমি এখানে কিন্তু স্লিং শটটা কিন্তু আমি এখানে রেখে দিছি, কারণটা হচ্ছে স্লিং শটটা কিন্তু বড় একটা কাজ। ভাই একটা মিস্টেক করে ফেলছে, আমার কিন্তু ভাই দোতলা থেকে যা কইছে যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা কিন্তু একটা ফাঁকা ছিল, যেটা আমি এখান থেকে ভাই মুছে ফেলছি, মানে কাঠটা দিয়ে। তো এখান থেকে আমি ওই পার চলে আসছি এবং এখানে ভাই কিছু না, এখানে ভাই একটা এক্সিলেটর আছে, সম্ভবত গাইস এটা ট্রেন স্কেপের সম্ভবত কিন্তু আমাদের কাজে লাগবে। ট্রেন স্কেপ মনে হয় আছে। তো যারা যারা ভাই ট্রেন স্কেপ চাও তারা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে পুরো ঝড় তুলে ফেলো ভাই, ট্রেন স্কেপ লাগবে লাগবে, তাহলে গেছে আমি কিন্তু অবশ্যই নিয়ে আসবো। এছাড়া কিন্তু ভাই আনবো না, শুধু শুধু ভাই তোমাদের জন্য ভাই একটু কষ্ট কষ্ট করে তোমার একটু লাভ হয় যা কইছে। তো এখানে ভাই আমাদেরকে ভাই এই যে সিলিন্ডারের রুমে যেতে হবে। তো সিলিন্ডারের রুমে ভাই চলে আসছে এবং এখান থেকে ভাই এই যে স্লিং শটটা আছে না, স্লিং শটটা নিতে হবে। এবং এখানে গাইস একটা কিন্তু এই যে এক্সপেরিমেন্ট করার জন্য এটা আছে, যে কি বলে এটাকে ভাই খোলস টাইপের কিছু একটা আছে। তো এটা ভাই আমি কিন্তু নিচে ফেলে দিছি, এটা কিন্তু ভাই বড় একটা কাজে লাগবে, আমি তোমাদেরকে বলতেছি। তো এখন আমাদেরকে ভাই অন্য একটা পার যেতে হবে, যে পারের ভিতর আরেকটা আছে। তো আমি এখান থেকে ভাই নিচে নেমে গেছি, এটা কিন্তু একটা শর্টকাট রাস্তা ছিল, এখান থেকে নিচে নেমে গেছি। এবং এখান থেকে আমাকে ভাই আবারও ওই যে তিনতলা যেতে হবে এবং তিনতলা কিন্তু আরেকটা আছে এরকম খোলস কিন্তু আরেকটা এরকমই দেখতে, তো ওটাও কিন্তু আমাদেরকে নিতে হবে এখন। তো আমি এখানে কিন্তু এই যে এ পার চলে আসছি এবং এখান থেকে এই যে এটা ভাই ফেলাইতে হইব। তো আমি এখান থেকে ভাই ফালাই দিছি। তো গাইস আমি এখানে কিন্তু ভাই এটা কিন্তু ফালাই দিছি, আর ফালাই দেওয়ার পর কিন্তু আমাদেরকে ভাই এখান থেকে কিন্তু ওই পার নিচে এই যে ভাই চলে আসছে এবং এখান থেকে ভাই এটা নিয়ে নিছি। এবং এটাকে কি করতে হবে, আমাদেরকে ভাই একটা রিসোর্স করতে হবে, মানে একটা জাদু করতে হবে, যে জাদু করার মাধ্যমে একটা ভাই লকার খুলবে আর ওখান থেকে সম্ভবত আমরা কোনো একটা জিনিস পাবো। তো এখান থেকে ভাই আমাদেরকে যে এই জায়গা থেকে ভাই একটু নিচে নামলাম, নামার পর এটাকে ভাই এই জায়গার মধ্যে এই যে নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে কিন্তু আমরা কিন্তু ভাই আসল খেলাটা কিন্তু বুঝতে পারবো। আর আরেকটা যে ভাই কলসটা ছিল না, ওটা কিন্তু আমি এখানে রাখছি, আর ওটা কিন্তু ভাই গ্লিচ হয়ে কিন্তু এখানে আটকে গেছে, যেটা ভাই সম্ভবত আমাকে ভাই ঠিক করতে হবে। আবার ভাই অনেক ঝামেলা, এই গ্লিচ কিন্তু ভাই এই গ্র্যানিতে ভাই ভরপুর। যেমন ভাই গ্র্যানি কিন্তু এই গেমের ভিতর নাই, মানে granny 3 আর কি, গ্র্যান্ড পাস একমাত্র স্লিন্ডিনা যার খালি আত্মাটা আছে, এছাড়া ভাই সে কিন্তু আমাদেরকে ভয় দেখায় না, বা গ্র্যানিও কিন্তু আমাদের সামনে আসে না ভাই, অনেক কিছু কিন্তু হয়ে গেছে। আর এখানে ভাই গ্র্যান্ডপাকে কিন্তু অনেকক্ষণ ধরে দেখতেছেন, ওই কীভাবে গ্লিচ হয়ে ভাই আটকে গেছে আমি ঠিক জানি না।
অনেকক্ষণ হয়েছে ভাই আমিও দেখতেছি না, তোমরাও দেখতেছো না। তো গাইস এখান থেকে আমাকে কিন্তু ভাই আবার উপর যেতে হবে এবং গাইস ওটা কিন্তু খুঁজতে হবে। তো আমি এখানে ভাই স্লিং শটটা উঠিয়ে নিই, কারণটা হচ্ছে গ্র্যান্ডপা যদি চলে আসে তাহলে কিন্তু আমাকে কিন্তু যে কোনো সময় আবার মারতে পারবে। তো সেফটির জন্য আমি এটা কিন্তু রেখে দেই যাতে তাকে আমি আবার অজ্ঞান করতে পারি। তো এখান থেকে গাইস আমি কিন্তু ও পার চলে যাই। তো দেখি ভাই এই যে এই পারে আছে কিনা, না গাইস এই পারেও নাই, মানে ভাই গ্লিচ হয়ে কোথাও না কোথাও তো আটকে আছে। ওই জায়গায় পায়ে গেছে, পায়ে গেছে, ওই যে ওই জায়গায় আছে। তো আমাকে ভাই ওই জায়গায় যেতে হবে। তো এখান থেকে ভাই চলে আসছি। তো এখানে ভাই বারবার খালি এই লিফটের ভিতরে অনেক মানে গ্লিচ আছে, এটা আমি বুঝতে পারছি এতক্ষণ পরে। তো এই গ্লিচের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু ভাই করতে পারতেছি না। তো এই গ্লিচ কিন্তু আমাকে কাটাতে হবে। তো এখানে কিন্তু আমি কিন্তু ভাই নিচে চলে আসছি এবং নিচে চলে আসার ভাই এখানে ভাই পানি ধরতেছি। পানি না বলে কিন্তু ওই জাদুটা কিন্তু আমাদেরকে হবে না। তো আমাদেরকে আবারও ভাই ওই যে নিচের ফ্লোরে যেতে হবে। আর ভাই গ্র্যান্ড পাকে হয়েছে ভাই অনেকক্ষণ, এখন পর্যন্ত আমি কিন্তু ও দেখা পাইতাছি না। মানে কি ভাই এত গ্লিচ, মানে ক বাইরে। তো আমি এখানে ভাই চলে আসছি, চলে আসার পর ভাই এটাকে এই পাশে রাখতে হবে। তো রাখার পর আমাদেরকে ভাই যে প্যাডলক কিটা পাইছিলাম না, সিলিন্ডার যে আমাকে দিল, ওটা কী করতে হবে নিতে হবে এবং এখান থেকে ভাই এর তালাটা খুলতে হবে। এবং এখানে ভাই একটা ফিউজ পাইছি ভাই, ফিউজে কিন্তু ভাই এখানে আমার সম্ভবত কোনো কাজ আছে। আমি ভাই তিনতলা কিন্তু আমাকে কিন্তু বলছিল যে ফিউজ লাগবে, সম্ভবত গাইস সেটা ওই জায়গার মধ্যে লাগবে, যদি লাগে তাহলে কিন্তু আমাদের কিন্তু ভাই কোনো না কোনো মনে হয় উপকার হবে। তো আমি এখানে ভাই আবার তিনতলা চলে যাচ্ছি। আর জানি না গাইস আমাদের গ্র্যান্ড পা ভাই কোথায় চলে গেছে, অনেকক্ষণ হয়েছে ভাই দেখি না আমি। গ্র্যান্ড পা তো ভাই থাকার কথা। তো আমি এখানে চলে আসছি এবং এখান থেকে ভাই ফিউজটা লাগাই দিছি, নিশ্চয় কোনো একটা কাজ হয়েছে, আমি ঠিক জানতাছি না। তো এখান থেকে আমি আবারও ভাই গ্র্যান্ড পাকে একটু খুঁজি, কারণ গ্র্যান্ড পা ভাই অনেকক্ষণ হয়েছে আমি ভাই পাইতাছি না, আমি কি বাইরে খুঁজতেছে নাকি আমি মানে বুঝতেছি না সহজ ভাষায় বললে। তো আমি অনেকক্ষণ হয়েছে, আমি একবার যে মারছিলাম না, এরপর থেকে ভাই দেখতেছি না। তো যাক আমি ভাই আবার নিচের ফ্লোর চলে আসছি এবং নিচের ফ্লোর থেকে আমার তো মনে হচ্ছে ভাই এবার ক্রবারটা আমাদের নেওয়া উচিত, কারণ হচ্ছে ভাই ক্রবার যদি আমার ভাই নেই তাহলে কিন্তু অনেক অনেক কিন্তু সিক্রেট এই যে ক্রবারের রাস্তা আছে যেগুলো থেকে কিন্তু আমরা বিভিন্ন জিনিস পেতে পারি। তো ওগুলোর মাধ্যমে সম্ভবত আমাকে ভাই একটা কেবল লাগবে, যেটা আমি আগের এপিসোডে কিন্তু পাইছিলাম, কিন্তু এটা গ্লিচের কারণে আমরা কিন্তু ভাই আর স্কিপ করতে পারি নাই। তো আমাকে ভাই ওই তারটা আবার খুঁজতে হবে, অন্য একটা জায়গায় সম্ভবত আছে যেটা আমাকে খুঁজতে হবে। তো গাইস আমি কিন্তু সিলিন্ডারের রুমে চলে আসছি এবং এখানে ভাই একটা ক্রবারের জায়গা আছে। তো দেখে ইয়াস গাইস এই যে জেনারেটর কেবল, এটাই ভাই আমাদের লাগতো, এটা ভাই আমি এখন পেয়ে গেছি। সম্ভবত গাইস এখন আমাদের স্কিপ করার প্রায় ধারে কাছে আছি। তো আবার যদি আমাদের ভাই কোনো ভুল টুল করি তাহলে ভাই এই গেম প্লেটা কিন্তু এখানে ভাই শেষ হতো। আমি এখানে ভাই নিচের ফ্লোরে এসে এটা কিন্তু লাগাই দিলাম এবং এখান থেকে ভাই সুইচটা নিলাম। আর এখানে ভাই একটা ইলেকট্রিক গেছে, মানে একটা এই যে কী বলে এগুলো থেকে ভাই তার বা বিদ্যুৎ গেছে, তো বিদ্যুতের সম্ভবত কোনো কাজ আছে। আমি এখানে আবারও উপরতলা চলে যাই এবং দেখি গাইস কোনো কিছু তো একটা হইছে, যেটা গাইস আমার কোনো একটা না কোনো কাজ লাগবে। আর গাইস আমি কিন্তু ভাই বাইরে কিন্তু ক্র্যাকটা লাগাই নাই, ওই যেটা ভাই চাকা দেখছিলাম না, চাকা টাইপের, ওটা কিন্তু লাগাই নাই। তো এখানে বাইরে চলে আসছে এবং এটা আছে না, এটা ভাই এই জায়গায় রাখাইতে হইব। আমি কিন্তু উপর থেকে ফালাইছিলাম, এটা তোমাদের সম্ভবত মনে আছে। তো এটাকে ভাই আমাদেরকে ঘুরাই দিতে হবে। তো সম্ভবত এখান থেকে ভাই এই দরজা কিন্তু এক প্রান্ত খুলবে, কিন্তু আরেক প্রান্ত কিন্তু আমাদের খুলতে হবে। সম্ভবত আবার আমাদেরকে তিনতলা যাইয়েই তারপর আমাদেরকে নিতে হবে। আর ভাই গ্র্যান্ড পাকে ভাই অনেকক্ষণ হয়েছে এখন পর্যন্ত পাইতাছি না, মানে কি ভাই এই মনে হয় ভাই গ্লিচ আটকে গেছে, মানে পুরো ঘরে মনে হয় আমি মনে হয় একাই ঘুরতেছি এখন সম্ভবত ভাই এরকমই। আর কিছু পর্ব মানে এরকম একটা মিউজিক ধরতেছে, মানে যেমন ভাই কেউ যদি দেখে, যেমন গ্র্যান্ড বা গ্র্যান্ডপা দেখে, তখন যেরকম একটা মিউজিক বা সব মিউজিকটা কিন্তু আমাদের কিন্তু বারবার শোনাচ্ছে কিছু পর পর, সম্ভবত ভাই গ্লিচের কারণে এটা হচ্ছে। তখন ভাই ভাই গেটটা কিন্তু খুলে গেছে, সত্যি সত্যি ভাই গেটটা খুলে দিছে আমাকে, যেমনি হোক এখন ভাই পুরো সেফ ভাবে মানে পুরো নিশ্চিন্তে আমাকে ভাই এখন আইছে ভাই। এতক্ষণ ভাই গ্লিচ চলতেছিল পুরোটা গেমের ভিতরে, এখন সে আইছে। যাক ভাই আমাদেরকে ভাই এখানে ভাই একটা শর্টকাট রাস্তা ভাই উপর থেকে আমি চলে যাই, মানে এখন আছে গ্র্যান্ডপা কিন্তু তিন তলায়, আর এমনটা যদি আমি ফার্স্ট ফ্লোরে চলে যাই তাহলে আমাদের সুবিধা হবে। এখানে ভাই আস্তে করে ভাই আমাদের কিন্তু পাটা কিন্তু ভেঙে গেছে, যদি এখানে ভাই মরে যেতাম তাহলে কিন্তু ভাই এখানে গেমটা শেষ হয়ে যেত। চাক গেছে এখানে ভাই আমার সামনে কিন্তু ভাই দরজাটা কিন্তু খোলা আছে, আমরা চাইলে এখন কিন্তু ভাই বের হতে পারি। ভাই এই ক্র্যাকটা ভাই আগে খুলছি, চাক এখান থেকে ভাই আমাদেরকে জাস্ট এখান থেকে এখানে বাইরে হতে হবে। ইয়াস গাইস আমরা কিন্তু স্কিপ করে ফেলছি। তো গাইস ফাইনালি গ্র্যান্ডপা কে আমরা টর্চ খাইবে কিন্তু আমরা এখান থেকে কিন্তু ভাই স্কিপ করছি। গ্র্যানি আর সিলিন্ডার কিন্তু নাই। ইয়েস গাইস সিলিন্ডার চলে আসছে, বাট গ্র্যানি কিন্তু আসে নাই, মানে গ্র্যানি পুরোই গ্লিচ আটকে গেছে। তো যা যা ভাই এই গেমের ট্রেন স্কিপ চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবা।